প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে রেড পাল্মা একটা চারা দেখাচ্ছি। গাছটা দেখতে পাচ্ছেন আমার থেকে কত ফিট উঁচু উচ্চ, এটা আমাকে আর বলতে হবে না, আপনি নিজেই দেখতে পাচ্ছেন আমি গাছের গোড়ায় দাঁড়ায় আছি। এটি রেড পাল্মা, অত্যন্ত সুস্বাদু, সুমিষ্ট এবং সুন্দর আম। এই আমটা আট ইঞ্চি টবে আছে। এই এই আমটা আট ইঞ্চি টবে আছে। দেশি এবং প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন, দেখেন গাছের গোড়ালাইটা কত সুন্দর এবং কত মোটা। সামনেবার এটাতে ফল আসবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আমের নাম রেড পাল্মা। আপনারা আমটা কালার অত্যন্ত সুন্দর এবং ভালো, দেখলেই খেতে ইচ্ছা করে। হ্যাঁ, তো আপনারা ইচ্ছা করলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, তো আপনারা দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন এরকম চারা যদি আপনাদের মনে লাগে, মনে ধরে, হ্যাঁ আবারও স্মরণ করে দিয়েই তো আপনারা নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। সুন্দর থাকেন, ভালো থাকেন। যুদ্ধ অবস্থা থেকে যেন আমরা, পৃথিবী যুদ্ধ অবস্থা চলছে, এই যুদ্ধ অবস্থা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। পৃথিবী সুন্দর হোক, ভালো থাকুক।